সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, তার আগে শেষ একুশে জুলাই সবাই কিন্তু দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে প্রচারের এজেন্ডা ঠিক করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি স্পষ্ট বলেছেন যে অর্থাৎ বাঙালি, যে বাঙালি সেন্টিমেন্ট চলছে বিভিন্ন রাজ্যে, যেভাবে বাঙালি গ্রেপ্তার হচ্ছেন বা বলা যেতে পারে ভারত সরকারের পক্ষ থেকে যেভাবে বিভিন্ন রাজ্য থেকে অনুপ্রবেশকারী বা রোহিঙ্গাদের বিতাড়িত করা হচ্ছে, ঠিক সেইখানে কিন্তু মুখ্যমন্ত্রী এবার সেই বাঙালি নিয়ে সরব হলেন। অর্থাৎ বিতাড়িত করার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই বাংলার নাগরিক কিন্তু হেনস্থার শিকার হচ্ছে। আর ঠিক সেই কথা মাথায় রেখেই মুখ্যমন্ত্রী কিন্তু সেই এবার বাঙালি সেন্টিমেন্ট নিয়ে খেলতে শুরু করলেন। এবং ঠিক সেইখানে দাঁড়িয়ে অর্থাৎ আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রধান হাতিয়ার হতে চলেছে এই বাঙালি। কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু অত্যন্ত পোরখা রাজনীতিবিদ, সেন্টিমেন্টের রাজনীতি করতে খুব ভালোবাসে, যেটা আমরা বারবার দেখেছি। দু হাজার একুশে তার স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকে চাই, আর এবার সেই বাঙালি। এবং গত কিছুদিন থেকে অর্থাৎ যেভাবে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের দেশ থেকে বিতাড়ন করছে ভারত সরকার, এবং শুধু ভারত সরকার নয়, বিভিন্ন রাজ্য সরকারও কিন্তু সেই পদক্ষেপ নিচ্ছে, সেটা তামিলনাড়ু হতে পারে, দিল্লি হতে পারে, কর্ণাটক, প্রত্যেকটি রাজ্য কিন্তু অর্থাৎ রোহিঙ্গা বহিরাগতদের দেশ থেকে বিতাড়নের পথে হাঁটছে। কিন্তু এ রাজ্য সেখানে ব্যতিক্রম। সেখানে যেখানে বিভিন্ন রাজ্যে বাংলাদেশিদের গ্রেপ্তার করা হচ্ছে, তার মধ্যে কিছু কিছু ক্ষেত্রে এই বাংলার নাগরিকরাও গ্রেপ্তার হচ্ছে। কিন্তু যদি এটাও সত্যি যে সমস্ত রোহিঙ্গা বা বাংলাদেশিদের গ্রেপ্তার করা হচ্ছে তাদের প্রত্যেকের ক্ষেত্রে অবৈধ আধার কার্ড তৈরি হয়েছে কিন্তু এই বাংলা থেকে। ফলে প্রত্যেকটা দাগ যে বাংলার গায়ে লাগা স্বাভাবিক তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু প্রশ্ন যে দেশের নিরাপত্তা নিয়ে কেন খেলতে গেলেন? কিন্তু দেশের নিরাপত্তা নিয়ে খেলার চেয়ে তার কাছে ভোটটা হচ্ছে সবচেয়ে বড়। আর ঠিক সেই কারণেই কেন্দ্রের বিরুদ্ধে, ভারত সরকারের বিরুদ্ধে যেভাবে তারা, অর্থাৎ কেন্দ্র সরকার যেভাবে সংখ্যালঘুদের যে খুব একটা প্রেম প্রীতি দেখায় না, ঠিক সেটাকে হাতিয়ার করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেটাকে হাতিয়ার করার পাশে সেই বাঙালি সেন্টিমেন্ট। কিন্তু তার সাথে আরেকটা জিনিস বলে রাখা অত্যন্ত প্রয়োজন, মুখ্যমন্ত্রী আজকে বাঙালি নিয়ে অনেক কথা বলছেন যে ভারত সরকার বাঙালি বিদ্বেষী, বিজেপি সরকার বাঙালি বিদ্বেষী, কিন্তু ভারতবর্ষ যে আজ যে প্রথম বাঙালি রাষ্ট্রপতি পেয়েছিল Pranab Mukherjee, সেই Pranab Mukherjee কে কিন্তু প্রাথমিক পর্যায়ে প্রথম দিকে ভোট দিতে অস্বীকার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার দল সে সময় স্থির করেছিল মোবাইল মুলায়ম সিং যাদবের সঙ্গে বসে যে প্রণব মুখোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী স্থির করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তিনি আজকে বাঙালি সেন্টিমেন্ট নিয়ে কথা বলছেন, বিজেপি বাঙালি বিরোধী নানাবিধ মন্তব্য করেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রণববাবু আজ যে রাষ্ট্রপতি হয়েছেন, সেখানে ইউপিএ সরকার বা কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ থেকে প্রার্থী করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, সে সময় কিন্তু ইউপিএ শরিক ছিলেন, কিন্তু সে সময় কিন্তু সমর্থনটা করেননি, বরঞ্চ মুলায়ম সিং যাদবের সঙ্গে বসে রীতিমতো প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। যদিও শেষ মুহূর্তে কিন্তু ভোট দিতে বাধ্য হন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু প্রশ্ন যে সেইখানে কিন্তু সেই বাঙালি, আজ মুখ্যমন্ত্রী যে বাঙালি বিদ্বেষের কথা বলছে, বিজেপির বিরুদ্ধে তোপ দাগছেন, কিন্তু Pranab Mukherjee র ক্ষেত্রে কিন্তু বিষয়টা কিন্তু পুরোপুরি আলাদা।
আর একটা যে বলে রাখা প্রয়োজন, আজ তিনি যে একুশে জুলাই পালন করলেন, সেই একুশে জুলাইয়ের কারণটা কি? কারণটা বৈধ নাগরিকত্ব। সেই ইস্যুতেই কিন্তু মহাকরণে ঘেরাও ডাক দিয়েছিলেন উনিশশো তিরানব্বই সালে, তারপরে গুলি চালানোর ঘটনা এবং তারপর থেকে একুশে জুলাই পালন করে আসতো কংগ্রেস। কিন্তু তৃণমূল কংগ্রেস তৈরির পর থেকে উনিশশো আটানব্বই পর থেকে এই দিনটি পালন করে তৃণমূল কংগ্রেস। এবং সেই দিন পালন করতে গিয়ে আজ কিন্তু সেই কথাটাই, সেই সেন্টিমেন্টের কথা, অর্থাৎ বাঙালি সেন্টিমেন্টের কথাটা তুলে আনেন। সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, সেই বাঙালি বাঙালি ইস্যুতেই যে তিনি শান দেবেন তা বলার অপেক্ষা রাখে না। এবং বিজেপি সরকার বাঙালি বিদেশি, অর্থাৎ আগামী দিনে বিজেপি সরকার, বিজেপি নেতৃত্বাধীন রাজ্য সরকার বিভিন্ন রাজ্যে যেমন ওড়িশা, মহারাষ্ট্র, যেখানে গ্রেপ্তার করা হচ্ছে, যেখানে অবৈধ বাংলাদেশিদের বিতাড়ন করা হচ্ছে, ঠিক সেখানে এই বাংলার নাগরিকদের গ্রেপ্তারের ক্ষেত্রে আর একটু সচেতন হওয়ার প্রয়োজন। কারণ সেখানে যদি বাংলার বৈধ নাগরিকরা যদি গ্রেপ্তার হন শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য, তাহলে তার প্রভাব কিন্তু ভোট বক্সে পড়ে। আর সেটা যদি অবৈধ বাংলাদেশি, কারণ তাদের কথা কি বলবো, তাই তো ভোটার কার্ড, আধার কার্ড, বরঞ্চ এই বাংলার নাগরিকদের যা নেই তা কিন্তু রয়েছে এই অবৈধ নাগরিকদের। লাভলি খাতুন মালদার, যিনি পুরুষ পঞ্চায়েতের প্রধান ছিলেন, আজ তিনি কিন্তু গিয়েছিলেন শহীদ দিবসে, তাকে আজ থেকে দেশ থেকে বিতাড়নের কথা ভাবেনি এই রাজ্য সরকার। সুতরাং এই রাজ্য সরকার শুধুমাত্র ভোটের জন্য, অর্থাৎ যে সংখ্যালঘু মুসলিম ভোট খুব সহজেই তারা পেয়ে এসছে, এই সংখ্যালঘু মুসলিমদের প্রেম প্রীতি তিনি যে বরাবর দেখাবেন তা বলার অপেক্ষা না। সেখানে দেশের নিরাপত্তার সঙ্গেও তিনি আপোষ করতে একবারের কথায় কোনো মতেই ভাববেন না। অর্থাৎ সেখানে দেশ উচ্ছন্নে গেলেও তার খুব একটা গায়ে বাঁধবে না। তার প্রয়োজন ভোট এবং ভোটে জিতে ক্ষমতা টিকে থাকা। সেখানে রোহিঙ্গারা দেশের দেশের অর্থনীতি ধ্বংস করুক, দেশের নিরাপত্তা বিঘ্নিত করুক, তাতে খুব একটা মাথা ব্যথা নেই। আর সেই রোহিঙ্গাদের দিয়ে নিয়ে রীতিমতো ব্যাট ধরতে আজ একুশে জুলাই সবাই সেই বাঙালি সেন্টিমেন্টকে টেনে আনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু উল্টো দিকে যদি বলা হয় যে বাংলায় যেখানে একাধিক দুর্নীতি, ঠিক সেখানে বাংলায় যেখানে দুর্নীতি রয়েছে, আইন শৃঙ্খলার প্রশ্ন রয়েছে, কিন্তু বিজেপি হাতিয়ার করছে সেই হিন্দুত্বকে। ফলে তৃণমূল কংগ্রেসের পক্ষেও সহজ হয়ে যাচ্ছে সেই মুসলিম ভোট ব্যাংক নিয়ে বা মেরুকরণের ভোট ব্যাংক নিয়ে রাজনীতি করতে। আর সেই সেখানেই শান দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আগামী দিনে অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে ভাষা, অর্থাৎ বাংলা ভাষা নিয়ে আন্দোলনে নামবে তা বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ সেই বাঙালি সেন্টিমেন্ট, সেই বাংলা ভাষা সেন্টিমেন্ট, অর্থাৎ যেখানে গ্রেপ্তার হচ্ছেন শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলেন বলে গ্রেপ্তার হচ্ছেন, এমনটাকে তিনি গোটা বাংলায় ছড়িয়ে দিতে পেরেছেন। এবং যেখানে গ্রেপ্তার হচ্ছেন তার বাড়িতে ছুটে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা। ফলে সেই বাঙালি সেন্টিমেন্টকে হাতিয়ার করেই দু হাজার ছাব্বিশে ঝাঁপাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মুখে উন্নয়ন নেই, তার মুখে বেকারত্বের সমস্যা নেই, তার মধ্যে চাকরি হাজার ছাব্বিশ হাজার শিক্ষক, তাদের নিয়ে মাথা ব্যথা নেই। মাথা ব্যথা একটাই, বাঙালি সেন্টিমেন্টের উপর ভর করে চতুর্থবার ক্ষমতা ফেরা। কী বলবেন, বাঙালি কি সেই মমতার বন্দ্যোপাধ্যায় যেভাবে বাঙালিকে ভাবেন, যেই চোখে দেখেন, বাঙালিকে সেইভাবেই তার কথায় বিশ্বাস করে তাকে ভোটটা দেবে, নাকি পরিবর্তনটা আসবে? অবশ্যই জানাবেন কমেন্ট করে।